Assalamu alaikum everybody. Hello dear viewers and learners, how are you all? Hope fit and fine. I'm also fine by the grace of Almighty Allah. Dear learners, today we are going to discuss on suffix and prefix. It's very important element for the student of S S C and Dakhil. Dear learners, no more talk, let's get started our class. প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমরা suffix and prefix সম্পর্কে আলোচনা করব। আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে বলেছি যে prefix হচ্ছে যেটা কোনো শব্দের পূর্বে বসে কোনো একটা ক্লু বসে একটা নতুন অর্থবোধক শব্দ হয়। যেমন যদি বলি জয়, এর আগে ইএন যুক্ত করে এনজয়, উপভোগ করা, অর্থাৎ জয় হচ্ছে নাউন, তার আগে ইএন যুক্ত করে আমরা কি করব, এটাকে prefix বানাবো। আর Suffix হচ্ছে পরে বসবে। যেমন আমরা যদি বলি হোপলেস, হোপলেস, হোপলেসের সাথে নেস যুক্ত করে হোপলেসনেস, অর্থাৎ এটা হচ্ছে পরে বসবে। Good health means sound of body and mind, অর্থাৎ গুড হেলথ ভালো স্বাস্থ্য বা সুস্থ স্বাস্থ্য বলতে বোঝায় কি বোঝায়, মনের এবং দেহের ড্যাশ। অর্থাৎ গুড হেলথ মিনস ভালো স্বাস্থ্য মানে মনের এবং দেহের সুস্থ, দেহ মনের সুস্থ না সুস্থতা। এক্ষেত্রে টোটালি বাংলা মিনিং এর উপরে আমরা ডিপেন্ড করে এটাকে কি করবো, Suffix বা prefix বানাবো। যেহেতু বলছে ভালো স্বাস্থ্য বলতে বোঝায় মনের এবং দেহের সুস্থতা, মনের ও দেহের সুস্থ না সুস্থতা। এক্ষেত্রে সাউন্ড শব্দ অর্থ হচ্ছে সুস্থ, সাউন্ডনেস হচ্ছে সুস্থতা, নাউন বানানো লাগবে সুস্থতা। এক্ষেত্রে আমরা কি করব, এটাকে নেস যুক্ত করবো, অর্থাৎ সাউন্ড সাথে যুক্ত করবো নেস, অর্থাৎ সাউন্ডনেস, অর্থাৎ ভালো স্বাস্থ্য বলতে বোঝায় মনের এবং দেহের সুস্থতা। It is not essential, এটা হয় না প্রয়োজনীয়, অর্থাৎ ভালো স্বাস্থ্য হয় না প্রয়োজনীয়, আসলে কি এটা মিলে না, এটা হয় না অপ্রয়োজনীয়। কি ভালো স্বাস্থ্য বা সুস্থ স্বাস্থ্য বা ভালো স্বাস্থ্য হয় না কি অপ্রয়োজনীয়। তো আমরা কি করবো, এসেনশিয়ালের পরিবর্তে ইন এসেনশিয়াল দেবো, ইন এসেনশিয়াল ইন যুক্ত করে দেবো, তাহলে এটা হয় না অপ্রয়োজনীয়, অর্থাৎ মানুষের সুস্থ দেহ যে এটা অপ্রয়োজনীয় না। Health is the root of all happy, health is the root, স্বাস্থ্য হয় সকল সুখের মূল। আমরা এরকম একটা প্রবাদ জানি, health is the root of all happy. এনে বলছে কি স্বাস্থ্য হয় মূল, অফ অল সকল সুখ, সকল সুখ বা সুখী কোনটা, সকল সুখী না সকল সুখের। এক্ষেত্রে আমরা যদি বলি হ্যাপি, সকল সুখের, তাহলে হ্যাপি অর্থ তো সুখী, আর হ্যাপিনেস হচ্ছে সকল সুখের মূল। Health is the root of all happiness, আমরা এটাকে বানাবো হ্যাপিনেস। হ্যাপিনেস অর্থ হলো সুখের সুখ, আর হ্যাপি অর্থ হলো সুখী, এটা অ্যাডজেক্টিভ। তাহলে health is the root of all happiness, তাহলে স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল।
One should take exercise, one should take exercise, প্রত্যেকের উচিত ব্যায়াম করা, রেগুলার নিয়মিত না নিয়মিতভাবে, রেগুলার নিয়মিত না নিয়মিতভাবে, কোনটা বললে মিলে? প্রত্যেকের উচিত ব্যায়াম করা নিয়মিতভাবে, রেগুলারলি। আমরা কি করব, এটাকে পরে যুক্ত করব, অর্থাৎ রেগুলারলি এল ওয়াই যুক্ত করব এবং শেষে, এই কারণে এটা হচ্ছে কি Suffix, এটা হচ্ছে পরে এল ওয়াই যুক্ত করছে regularly. One should take exercise, প্রত্যেকের উচিত ব্যায়াম করা রেগুলারলি নিয়মিতভাবে, অর্থাৎ গ্যাপ না দিয়ে দিয়ে। Because কারণ it is physique exercise, কারণ it is physique exercise, এটা হয় শরীর ব্যায়াম না শারীরিক ব্যায়াম, কারণ এটা হচ্ছে শারীরিক ব্যায়াম, অর্থাৎ এখানে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো। এখানে আছে এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম, শারীরিক, তো এক্ষেত্রে আমরা ফিজিক্যাল এক্সারসাইজ এটাকে আমরা অ্যাডজেক্টিভ বানা বানাবো। তাহলে কি বললো, one should take exercise regularly, প্রত্যেকের উচিত নিয়মিতভাবে ব্যায়াম করা, because কারণ it is physical exercise, এটা হচ্ছে শারীরিক ব্যায়াম, which এবলস যা সক্ষম, যা সক্ষম না যা সক্ষম করে, আজ আমাদেরকে to build a good health, একটা ভালো স্বাস্থ্য নির্মাণে। তো এক্ষেত্রে আমরা যেহেতু হুইচ আছে, আমরা এখানে কি করব, এবলস হচ্ছে অ্যাডজেক্টিভ, সক্ষম, এর সাথে এস দিয়ে দিছে, এর অর্থ এটা আমরা চেঞ্জ করব যেহেতু ফিজিক্যাল এক্সারসাইজের সাথে ম্যাচ করে এটা এবলের সাথে হবে এনেবল, অর্থাৎ এটাকে বার বানানো লাগবে যেহেতু এখানে রিলেটিভ প্রোনাউন আছে। তো আমরা কি লিখবো, এনেবল। তাহলে কি দাঁড়ালো, because it is physical exercise, কারণ এটা হচ্ছে শারীরিক ব্যায়াম, যাহা এনেবল যা সক্ষম করে, যেহেতু ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, which আছে রিলেটিভ প্রোনাউন, তারপরে এটার সাথে ভার্ব বসবে। এই ক্ষেত্রে এবল হচ্ছে অ্যাডজেক্টিভ, এনেবলস হচ্ছে ভার্ব, সক্ষম করা, যেহেতু সিঙ্গুলার এর কারণে ইয়ে যুক্ত হয়েছে থার্ড পারসন হওয়ার কারণে। তাহলে কি বললাম, it is physical exercise which enable us, যা আমাদেরকে সক্ষম করে, to build a good health, একটা ভালো স্বাস্থ্য নির্মাণে। It is also to observe the rules of clean, he is also to observe, তাকে অবশ্যই মেনে চলতে হয়, তাকে আরো মেনে চলতে হয়, the rules of clean, পরিষ্কার পরিষ্কার পরিষ্কারে না পরিষ্কার পরিচ্ছন্নতার। তো এই ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা ইংরেজি হচ্ছে ক্লিনলিনেস, আর এটা হচ্ছে ক্লিন পরিষ্কার। তো এক্ষেত্রে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আমরা কি করব, এটাকে নাউন বানাবো। নাউন বানাতে গেলে কি করা লাগবে, যেহেতু অর্থ অনুসারে আসতেছে, he is also to observe, তাকে আরো মেনে চলতে হয়, the rules of cleanliness, পরিষ্কার পরিচ্ছন্নতার, পরিষ্কার পরিচ্ছন্ন না পরিষ্কার পরিচ্ছন্নতার, ক্লিনলিনেস, তাকে কি মেনে চলতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম। তারপরে হচ্ছে অ্যান হেলদি ম্যান, একজন সুস্থ ব্যক্তি, can not joy dash life, একজন সুস্থ ব্যক্তি can not জয়, একজন সুস্থ ব্যক্তি উপভোগ করতে পারে না, তা আসলে তো এটা বাস্তবতার সাথে বাস্তবতার সাথে মিলে না। একজন অসুস্থ ব্যক্তি করতে পারে না, জীবন উপভোগ করতে পারে না। আর যেহেতু আনহেলদি আছে, সরি হেলদি আছে, হেলদির আগে আমরা দেখতে পাচ্ছি কি আছে, এন আছে, যেহেতু এস দিয়ে শুরু, এস হচ্ছে কনসোনেন্ট, অতএব এটার আগে তো এন বসার কথা না, অতএব এটা বোঝায় যে এটা আনহেলদি হবে, অর্থাৎ প্রথমে বয়েল হবে। তা আমরা কি বলতে পারি, A health an healthy man না, অ্যান আনহেলদি ম্যান, একজন আনহেল অ্যান আনহেলদি ম্যান, একজন অসুস্থ ব্যক্তি, can not পারে না উপভোগ করতে জীবন। উপভোগের জয় অর্থ হচ্ছে আনন্দ, উপভোগ করতে পারে না। উপভোগ করে ইংরেজি কি? জয়, এনজয়, উপভোগ করতে পারে না। তো আমরা জয়ের কি করবো? এনজয় লিখবো, কারণ একজন অসুস্থ ব্যক্তি পারে না জীবনকে উপভোগ করতে। উপভোগ করে ইংরেজি কি? এনজয়। আর যেহেতু এনে আছে ভার্ব মোডাল, এরপরে ভার্ব প্রেজেন্ট ফর্ম বসে, নিশ্চয়ই নাউন না। আমরা লিখবো কি? এনজয়। অ্যান আনহেলদি ম্যান, একজন অস্বাস্থ্যবান ব্যক্তি, can not enjoy, উপভোগ করতে পারে না লাইফ, জীবন। He suffers from, he suffers from, সে ভুগে, ফ্রাস্ট্রেট, হতাশ করা। যেহেতু সাফার আছে, ভার্ব দেওয়া আছে, সে ভুগে, হি সাফার্স ফ্রম, সে ভুগে, কি ভুগে? হতাশায় ভুগে, আশাহীনতায় ভুগে। এক্ষেত্রে ভার্ব দেওয়া আছে, এখানে ভার্ব বসবে না, এটাকে আমরা কি ব্যবহার করবো? নাউন বানাবো। সে ভুগে কি? হতাশায়, ফ্রাস্ট্রে ফ্রাস্ট্রেশন, সে ভুগে হতাশায়। ওই ব্যক্তি কি করে? হি সাফার্স ফ্রম ফ্রাস্ট্রেশন, কে? যে অসুস্থ ব্যক্তি, অস্বাস্থ্যবান ব্যক্তি। He suffers from frustration, hopelessness, সে ভুগে আশাহীনতায়, সে ভুগে হতাশায়, সে ভুগে আশাহীনতায়। হোপলেস আশাহীনতা, এর সাথে হোপলেস তো আশাহীন, এটার সাথে আমরা নেস যুক্ত করে নাউন বানাবো। হেপলেস নয়, হোপলেসনেস, সে ভুগে কি ভুগে? হতাশায় এবং আশাহীনতায়, এটসেট্রা ইত্যাদিতে। অন the other hand, পক্ষান্তরে, a healthy man can enjoy, একজন সুস্থ ব্যক্তি উপভোগ করতে পারে his life, একজন সুস্থ ব্যক্তি, এ কি আছে? এ হেলদি ম্যান can, একজন স্বাস্থ্যবান ব্যক্তি, হেলদি, হেলথ ম্যান না, এটা হেলদি হবে না, হেলথ হবে, এ হেলথ ব্র্যাকেটে দেওয়া আছে, এ হেলথ ম্যান, একজন হেলথ স্বাস্থ্য ব্যক্তি, স্বাস্থ্য ব্যক্তি না, একজন হেলদি ম্যান, একজন স্বাস্থ্যবান ব্যক্তি, S E A L T S Y, a healthy, আমরা কি ব্যবহার করব? এ হেলদি ওয়াই ব্যবহার করব, এ হেলথ ম্যান না, a healthy man, a healthy man, একজন সুস্থ ব্যক্তি can enjoy, উপভোগ করতে পারে, দেওয়া আছে জয়, জয় হচ্ছে নাউন, তা আমরা এটাকে ভার্ব বানাবো। একজন সুস্থ ব্যক্তি, পক্ষান্তর একজন সুস্থ ব্যক্তি can enjoy, উপভোগ করতে পারে, এনজয় his life, তার জীবন ফুল, পরিপূর্ণ না পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে, ফুল তো দেয়ই আছে, অতএব আমরা কি করব? ফুললি, ফুললি এলয় যুক্ত করে এটাকে অ্যাডভার্ব বানাবো অ্যাডজেক্টিভ থেকে। অর্থাৎ যেখানে একজন অসুস্থ ব্যক্তি কি করতে পারে না, তার জীবনকে পরিপূর্ণ উপভোগ করতে পারে না, হি সে বিভিন্ন ধরনের হতাশায় এবং আশাহীনতায় ভুগে, পক্ষান্তরে a healthy man can enjoy his life fully, পক্ষান্তরে একজন সুস্থ ব্যক্তি, স্বাস্থ্যবান ব্যক্তি তার জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করতে পারে। আমরা রিপিট করি, গুড হেলথ মিনস, ভালো স্বাস্থ্য মানে soundness of body and mind, দেহ মনের সুস্থতা। It is not inessential, ইহা অপ্রয়োজনীয় না, অর্থাৎ সুস্থ ভালো স্বাস্থ্য এটা অপ্রয়োজনীয় না। Health is the root of all happiness, স্বাস্থ্যের সকল সুখের মূল, সুখী না সুখের মূল, নাউন। হ্যাপি অর্থ হলো সুখী। One should take exercise, প্রত্যেকের উচিত ব্যায়াম করা, রেগুলারলি, নিয়মিতভাবে, because কারণ, it is physical exercise, এটা হচ্ছে শারীরিক ব্যায়াম, which enables আস, যা আমাদেরকে সক্ষম করে, to build a good health, একটা ভালো স্বাস্থ্য নির্মাণে। He is also observe the rules of cleanliness, তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা বা, বা স্বাস্থ্যবিধিও মেনে চলতে হয়। An unhealthy man cannot enjoy life, একজন অসুস্থ ব্যক্তি, অস্বাস্থ্য ব্যক্তি তার জীবন উপভোগ করতে পারে না। He suffers from frustration and hopelessness etcetera, সে হতাশায় এবং আশাহীনতার মতো সমস্যায় ভুগে। অন the other hand, পক্ষান্তরে, a healthy man, healthy man না হেলদি ম্যান, একজন স্বাস্থ্যবান ব্যক্তি, can enjoy, উপভোগ করতে পারে, his life fully, তার জীবনকে পরিপূর্ণভাবে। No more today. Don't forget to like, comment, share. Be good. আসসালামু আলাইকুম।